নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকে আমি বলবো নক্ষত্র, আমাদের জ্যোতিষশাস্ত্রের যে পঞ্চমতম নক্ষত্রটি মানে মৃগশিরা নক্ষত্র নিয়ে। মৃগশিরা কথাটি বললেই আমরা একটা মৃগ মানে হরিণ, হরিণের শিরা মানে মস্তক, হরিণের শিরা, তাহলে হরিণের শিরা মানে হরিণের মাথা, এই হলো অর্থ, আক্ষরিক অর্থ। আর আকাশের দিকে যদি নক্ষত্রমণ্ডলের দিকে আমরা টেলিস্কোপের মাধ্যমে তাকিয়ে দেখি রাতের আকাশে, তাহলে দেখব যে আকৃতিতে হয় তিনটে মানে তারা মিলে একটা মানে ক্লাস্টার অফ স্টার্স, যে আকৃতিটা হয়, যে শেপটা আমরা দেখি সেটা অনেকটা মানে হরিণের মাথার মতো, তার জন্য ওর নাম দেওয়া হয়েছে মৃগশিরা। আর মৃগশিরা কথাটির মধ্যেই এই নক্ষত্রের অনেক কটা বৈশিষ্ট্য কিন্তু আমাদের সামনে স্পষ্ট হয়ে আসে। যেমন ধরুন মৃগ, মৃগ মানে হরিণ, মানে ভীষণই চঞ্চল, হরিণ মানে ভীষণ চঞ্চল, এদিক ওদিক ছোটাছুটি। আরেকটা কি, এরা ভীষণ সার্চ ওরিয়েন্টেড, এরা ভীষণ খোঁজ, এরা ভীষণ মানে ভীষণভাবে অনুসন্ধান, মানে অনুসন্ধান করতে ভালোবাসে, সার্চ করতে ভালোবাসে, সার্চ ওরিয়েন্টেড এরা। আমরা অনেক সময় দেখি ছোট বাচ্চা জিজ্ঞেস করে, মা এটা কি, এই আগুনের শিখার রংটা লাল কেন, এটা কেন, ওটা কেন, তাদের কোশ্চেনের শেষ নেই, তাদের কোয়েরির শেষ নেই। মৃগশিরা নক্ষত্রের মানুষদের অনেকটা চারিত্রিক বৈশিষ্ট্য ওই রকম। মৃগশিরা মানুষরা দেখবেন তারা একটা কোনো কিছুর খুঁজে ছুটে ছুটে বেড়াচ্ছে, ছুটছে ছুটছে ছুটছে, কিন্তু তারা জানেই না যার সন্ধানে সে মানে সে ছুটছে এদিক ওদিক, সেটা তার কাছেই আছে। যেমন আমরা <coughs> কস্তুরী মৃগের গল্পটা জানি, <coughs> সরি, যে সেই মৃগ, কস্তুরী মৃগ, সেই কস্তুরী মৃগের সুগন্ধের সন্ধানে সে বনের এদিক থেকে ওদিক ছুটে বেড়াচ্ছে, কিন্তু তার নাভিতেই যে সুগন্ধের উৎস সেটা কিন্তু সে মানে অনুধাবন করতে পারছে না, সেটা কিন্তু বুঝে উঠতে পারছে না, মানে সে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। সেই যে খোঁজ, সেই খোঁজ হতে পারে মেটেরিয়াল খোঁজ, পার্থিব খোঁজ, জাগতিক আনন্দের সুখের উৎস সে খুঁজে বেড়াচ্ছে। সবসময় যে তা হয় তা নাও হতে পারে, সবসময় সে জাগতিক সুখের সন্ধানেই যে খুঁজে বেড়ায় সেটা নাও হতে পারে। সে কোনো পার্থিব খোঁজ, মানে আমি কে, কোথা থেকে এলাম, সেই যে তার মানে দার্শনিক দৃষ্টিভঙ্গি, সৃষ্টি কোথা থেকে হলো, এই ধরনের মানে প্রশ্ন কোয়েরি ও তার অন্তরে জেগে উঠতে পারে। সেরকম দার্শনিক মানে প্রশ্ন, মানে আমার স্বরূপ কী, দর্শন কী, সত্য কী, এই ধরনের মানে কোয়েরিও কিন্তু তার মনে আসতে পারে। শুধু মেটেরিয়াল কোয়েরিই যে তার মনে আসবে তা নয়, আধ্যাত্মিক কোয়েরি, ঈশ্বরকে জানার ইচ্ছা তার মনেও জাগতে পারে, ঈশ্বরের খোঁজেও সে ছুটতে পারে। মৃগশিরা নক্ষত্র জাতক জাতিকার শরীর স্বাস্থ্য বলতে গেলে মোটের উপর ভালোই থাকে, কিন্তু ওদের স্টমাক ওরিয়েন্টেড অসুখ, পেটের সমস্যাজনিত কিছু রোগ, দাঁতের রোগ হতে পারে। তাছাড়া ওভারঅল ওদের স্বাস্থ্য ভালোই, তবে স্বাস্থ্যের প্রতি সবসময় একটু সচেতন থাকা উচিত। তাছাড়া মৃগশিরা নক্ষত্রের যে ডিগ্রি শুরু হচ্ছে, ধরুন 23 ডিগ্রি 20 থেকে 30 ডিগ্রি 40 অবধি, এই হলো তার ডাইমেনশন। ওই ডাইমেনশনটি দুটো ভাগে ডিভাইড হয়েছে, দুটি চরণ পড়েছে বৃষ রাশিতে, বাকি দুটো চরণ পড়েছে মিথুন রাশিতে, এইভাবে ডিভাইড হয়েছে। তো প্রথম চরণের যে মানে লোক, মানে জাতক জাতিকারা, তারা কিন্তু একটা ধরুন এই ধরনের প্রথম চরণের ব্যক্তি জাতক জাতিকা ভীষণভাবে হবে ক্রিয়েটিভ, সৃজনধর্মী বা সৃষ্টিশীল, তাদের ভীষণভাবে ক্রিয়েটিভিটি তাদের মধ্যে থাকবে। দ্বিতীয় চরণের জাতক জাতিকারা, মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় চরণের জাতক জাতিকারা ভীষণভাবে তাদের মেন্টাল স্টেবিলিটি খুব থাকবে। ওরা মানে ভীষণভাবে মেন্টাল স্টেবিলিটি তাদের, মানে মনের জোরটা ভীষণ থাকবে। তৃতীয় চরণের ব্যক্তিরা, এরা কিন্তু হবে সেই খোঁজ, ভীষণভাবে খোঁজ, সার্চ ওরিয়েন্টেড ক্যারেক্টারিস্টিক তাদের মধ্যে বেশি আমরা দেখতে পাবো। মানে তারা সার্চ, কোনো কিছু মানে খুঁজে বেড়াচ্ছে, এক্সপ্লোর করতে চাইছে প্রতিটা মুহূর্তে। ধরুন তৃতীয় মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণের জাতক জাতিকারা যদি ট্রাভেলিং ব্লগ এই ধরনের কিছু তাদের পেশা হিসাবে চুজ করে, তারা কিন্তু সফলতা লাভ করতে পারবে। চতুর্থ চরণের ব্যক্তিরা ও ভীষণভাবে মানসিক শক্তি এবং ভীষণভাবে ক্রিয়েটিভিটি এবং তাদের মধ্যে মেন্টাল যে স্ট্রেংথ আমরা দেখতে পাই। তাহলে মৃগশিরা নক্ষত্রে জাতক জাতিকাদের বিবাহ জীবন যদি আমরা এরপর আলোচনা করছি, বিবাহ লাইফ বলতে গেলে তারা কিন্তু বিবাহ পূর্বে দু তিনটি মানে সম্পর্কে ওদের থাকবে, রিলেশনশিপে ওরা থেকেছে বিবাহ পূর্বে, কিন্তু তা সত্ত্বেও বিবাহ সম্বন্ধ যা তার স্পাউসের সঙ্গে সে কিন্তু লয়াল থাকবে এবং তার মানে বিবাহটাকে মানে রক্ষা করার সে আমরণ চেষ্টা করবে।
এই গেল তার বিবাহিত জীবন। মৃগশিরা নক্ষত্রের কেরিয়ার বলতে গেলে আমরা বলতে পারি ওরা বিভিন্ন কঠিন জিনিস, যে যে টপিক্সটা, যে বিষয়টা আর পাঁচজন বুঝতে পারছে না, কিন্তু তারা সহজেই সেটা অনুধাবন করতে পারছে এবং ইজিলি হ্যান্ডেল করতে পারছে। সেক্ষেত্রে ধরুন ফিজিক্স, astrology, এইগুলো নিয়ে তারা কিন্তু রিসার্চ করতে পারে, তাহলে কিন্তু তাদের জীবনে সফলতা আসবে। তাহলে তারা ইঞ্জিনিয়ার হতে পারে, যেখানে রিসার্চ ওরিয়েন্টেড কোনো কিছু টেকনিক্যাল জিনিস সম্বন্ধে কোনো গবেষণা করার ব্যাপার থাকে, ওই সব ফিল্ডে কিন্তু এরা সফলতা লাভ করবে। তাদের সেই ধরনের পেশার সঙ্গে যাওয়া উচিত যে কাজটা সে ভীষণ এনজয় করে করবে, ভালোবেসে করবে এবং যার সঙ্গে ক্রিয়েটিভিটি বা সার্চ অনুসন্ধান করার সুযোগ থাকবে, সেই ক্ষেত্রে তার সফলতা আসবে। কিন্তু তাকে যেন টাকার পিছনে বা পয়সার মানিটাকে গোল করে সে এগিয়ে না যায়, সে সাবজেক্টটাকে ভালোবেসে সে কাজ করুক, মানে মানি বা তার পিছন পিছন ঠিক ছুটে চলে আসবে, তাহলে সেটা হবে তার বুদ্ধিমানের কাজ। আর তাদের পেশা হিসেবে তাহলে বলতে গেলে ইঞ্জিনিয়ার হতে পারে। আমি বাস্তব জীবনে দেখেছি, আমি মৃগশিরা নক্ষত্রের লোকরা কিন্তু সার্জেনও হতে পারে। বড় অর্থোপেডিক সার্জেন একজন আমার পরিচিত আছেন মৃগশিরা নক্ষত্রের। তাহলে এই হতে পারে। তাছাড়া মৃগশিরা নক্ষত্রের মানুষরা ভীষণভাবে তাদের মুখের কথা যা বলছে অনেক সময় সেটা কিন্তু চট করে লেগে যায়। ধরুন কেউ কাউকে রাগ করে কিছু একটা অভিশাপ দিল, সেটা তাদের করা উচিত না, সেটা খুব তাড়াতাড়ি ফলে যাবে। সুতরাং তাদের বাস্তব জীবনে তারা যখন দাম্পত্য জীবনে আসবে, তাদের ঝগড়াঝাটির সময় বা এমন কোনো কথাবার্তা ওদের বলা উচিত না যেটা ফ্রুটফুল হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। তো কারণ তাদের যে মানে কথাগুলো খুব তাড়াতাড়ি বাস্তবে মানে ফলপ্রসূ হয়ে যায়। সুতরাং তাদের কিন্তু কাউকে অভিশাপ, রাগের মাথায় কাউকে অভিশাপ দেওয়া উচিত না। এই হলো মৃগশিরা নক্ষত্রের কয়েকটা মানে ক্যারেক্টারিস্টিক বললাম। তাদের পেশা কী কী হতে পারে, ক্রিয়েটিভ ফিল্ড হতে পারে, তাদের পেশা হতে পারে বিভিন্ন রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা, জীবিকা, ট্রাভেলিং ব্লগ, এটসেট্রা এটসেট্রা। তাহলে এই হলো আমার সংক্ষিপ্ত আলোচনা মৃগশিরা নক্ষত্রের। পরবর্তীভাবে আরও বিশদভাবে নিয়ে আসব। আপনারা যা জানতে চাইবেন কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করছি। Thank you very much.